এর মাঝে কেটে গেছে কয়েকটা দিন। তপনের কাছে কেবলই একটা আকর্ষণ লাগে ঝর্ণার কাছে যাওয়ার জন্য। এ কোন ধরনের আকর্ষণ, একেবারে অন্যরকম। মনে হয় যেন সব কিছু ছেড়ে তার কাছে ছুটে যেতে। একদিন তপনের সাথে ঝর্ণার বিয়ে হয়ে গেল। ঝর্না কবিরাজ বলল, অফিসে চাকরি করার দরকার নেই, আমার সাথেই তুমি থাকবে। তপন বলল, এইসব কাজ তো আমি পারি না। ঝর্ণা বলল, আমি সব শিখিয়ে দেব। তারপর তপন চাকরি ছেড়ে দিয়ে ঝর্ণার সাথেই কাজ করতে লাগলো। যেই মেয়েটির কাছে তপন টাকা পায়, সেই মেয়েটির কাছ থেকেও টাকা আদায় হয়ে গেল ঝর্ণার মাধ্যমেই। সে এক অবাক করা ব্যাপার। ঝর্ণা বলেছিল মেয়েটি তাকে টাকা দিয়ে যাবে, সত্যিই তাই। একদিন আগের প্রেমিকা এসে তপনকে তার পাওনা টাকা দিয়ে গেল। অবাক করা ব্যাপার আসলেই বলা চলে। মেয়েটি শুধু বলেছিল, আমি পাপ করেছি, আমাকে মাফ করে দিও, তোমরা সুখী হও। এখন তপন অনেক ভালো আছে। ঝর্ণা কবিরাজের কবিরাজি গুণ যেন আরও বেড়ে গিয়েছে। দিনে দিনে তার ভক্তরা আরও আসছে বেশি বেশি করে, জায়গা উপচে পড়ছে মানুষের ভিড়ে। অনেক অনেক টাকা কামিয়েছে ঝর্ণা কবিরাজ এবং তপন দুজনে মিলে। তাদের অনেক জায়গা জমি কেনা হয়ে গেছে, বাড়ি গাড়িও হয়েছে। ঝর্ণা বলল, এই কবিরাজি লাইনটা আর ভালো লাগছে না, এতে অনেক মানুষের ক্ষতিও হয়ে যায়। তপন বলল, আসলেই তাই, এর মধ্যে ওদের কোনো সন্তান আসেনি। ঝর্ণা বলল, আমি এই কাজ ছেড়ে দিব, কারণ আমার মনে হচ্ছে কোনো অভিশাপ আছে আমার মধ্যে। তপন বলল, কাজ যদি ছেড়ে দাও তাহলে আমরা চলবো কেমন করে? ঝর্ণা বলল, আমি তওবা করে কাজ ছেড়ে দিব, তুমিও কাজ ছেড়ে দাও, তাহলে আমরা নতুন জীবন পাবো। আর টাকা পয়সা তো আমাদের কম নেই, এত টাকা দিয়ে আমরা কি করব, আমরা তো নিঃসন্তান। এর মধ্যে একদিন ঝর্ণা সত্যিকারভাবেই কাজ ছেড়ে দিল এবং কাজ ছেড়ে দেবার মাস ছয়েকের মধ্যেই ঝর্ণা গর্ভবতী হলো। তপন বলল, আসলে সবই আল্লাহর ইচ্ছা, তুমি ভালো পথে এসেছো, তাই আল্লাহ রাজি খুশি হয়েছেন এবং আমাদের সন্তান আসবে। ঝর্ণা বলল, সবই আল্লাহর ইচ্ছা। তপন বলল, মানুষের জীবনটা কি অদ্ভুত রকমভাবে পাল্টে যায়। আমি কি কখনো ভেবেছিলাম তোমার সাথে আমার দেখা হবে, বিয়ে হবে? ঝর্ণা বলল, আসলেই আমিও তো ভাবতে পারিনি। তারা ব্যালকনিতে বসে চা খেতে লাগলো আর বলতে লাগলো এইসব কথাবার্তা। আমি আমার লেখা ছোট গল্প ঝর্না কবিরাজ পর্ব ৩ এবং শেষ পর্ব পড়লাম। আশা রাখছি সবার ভালো লাগবে। ধন্যবাদ।